তো প্রিয় দর্শক বন্ধুরা, রেশন কার্ডে এলো একটা বড়সড় ঘোষণা। রেশন কার্ডের সঙ্গে ব্যাংকে অ্যাকাউন্ট এবারে লিঙ্ক করতে হবে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে সমস্ত আপনাদের বাড়িতে রেশন কার্ডগুলো রয়েছে সেই রেশন কার্ডে যে পরিমাণ সাবসিডি বা অ্যামাউন্টগুলো দেওয়া হয় দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আপনার বাড়িতে যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে সেই সমস্ত রেশন কার্ডে যে টাকার পরিমাণগুলো আপনাদের দেওয়া হয় সেই টাকাগুলো সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। চলুন সম্পূর্ণ জানবো এই সাবসিডি আপনারা কীভাবে চেক করবেন, এছাড়া কী বলা হয়েছে সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। সরকার নতুন সিদ্ধান্ত পথে হাঁটতে চলেছে। আপনাদের যে বাড়িতে যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে সেই রেশন কার্ডে কিন্তু প্রত্যেক মাসে মাসে কিন্তু একটা সাবসিডি বা ভর্তুকি কিন্তু দেওয়া হয়ে থাকে। যে টাকার পরিমাণটা দেখতে পাচ্ছেন এখানে পরপর কিন্তু প্রত্যেকটা মাসে কিন্তু এই টাকাগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে। কেন্দ্র সরকার এবারে প্রত্যেকটা রাজ্যে কিন্তু খাদ্য সচিবের সঙ্গে একটা বৈঠকে বসে সিদ্ধান্ত নেয় যে প্রত্যেকটা রেশন কার্ডের সঙ্গে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট জুড়ে দিতে হবে। এবং জুড়ে দেওয়ার কারণ হচ্ছে আপনার যে সাবসিডি বা যে অ্যামাউন্ট টাকা দেওয়া হয় প্রত্যেকটা রেশন কার্ডে, সেই রেশন কার্ডে ভর্তুকি কিন্তু সরাসরি ব্যাংকে অ্যাকাউন্টে ঢোকার সিদ্ধান্ত পথে হাঁটছে। তো চলুন আরও সম্পূর্ণ জানবো যে আপনার বাড়িতে যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে সেই সমস্ত রেশন কার্ডে কীভাবে আপনাদের এই অ্যামাউন্টগুলো চেক করবেন, এছাড়া আপনাদের অ্যামাউন্ট চেক করার পর আপনারা কীভাবে জানবেন সেই টাকাটা আপনারা কীভাবে ঢুকবে, তা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিও সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে যেটা বলা হয়েছে যে আগেই জুড়েছে আধার কার্ড, এবার রেশন কার্ডে জুড়তে পারে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, চাইছে কেন্দ্র, যেটা উল্লেখ করছে। সরকারি সূত্রে খবর, গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্য খাদ্য সচিবদের বৈঠকে কেন্দ্রীয় সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছে, যেটা এখানে উল্লেখ করছে। এছাড়া বলা হয়েছে যে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ আগে হয়েছে, এবার কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংকে অ্যাকাউন্টের সংযুক্তিকরণ করতে চাইছে। এই জন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাব দিচ্ছে কেন্দ্রীয় খাদ্য গণবন্টন মন্ত্রক, যেটা এখানে উল্লেখ করছে। অর্থাৎ এবার রেশন কার্ডের সঙ্গে কিন্তু ব্যাংকে অ্যাকাউন্ট জুড়ে দেওয়ার প্রস্তাব কিন্তু কেন্দ্রীয় সরকার প্রত্যেকটা খাদ্য সচিবের সঙ্গে বৈঠকে এই কথা জানিয়েছে। এছাড়া যেটা বলা হয়েছে সরকারি সূত্রে খবর, গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্য খাদ্য সচিবদের বৈঠকে কেন্দ্রীয় সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছে। তাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত দু হাজার পনেরো সালে নির্দেশিকায় সংশোধনের প্রস্তাবের কথা বলা হয়েছে। এই সংশোধন অনুযায়ী নতুন রেশন কার্ড বিলির সময় যখন পরিবারের প্রধানে ই কেওয়াইসি ফর্ম পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্য নিয়ে নেবে, যেটা এখানে উল্লেখ করছে। অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্য কিন্তু নিয়ে নেওয়ার প্রস্তাব কিন্তু সেখানে বলা হয়েছে। এছাড়া বলা হয়েছে কেন এই পদক্ষেপ প্রশ্ন উঠছে, ভবিষ্যতে কী তবে রেশনের চাল গম বিলির বদলে তার মূল্য ধরে দেওয়ার নীতিতে নগদ ভর্তুকি পথে হাঁটার রাস্তা খোলা রাখতে চাইছে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক, যেটা কিন্তু অনেকে প্রশ্ন জাগছে। জাতীয় খাদ্য সুরক্ষা আইনে এখন প্রায় একাশি দশমিক দুই পাঁচ কোটি মানুষকে প্রতি মাসে পাঁচ কেজি চাল বা গম দেওয়া হয় মোদী সরকারে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় পুরো বিনামূল্য এই চাল দেওয়া হয়। তবে কোভিডের সময় চালু হওয়া এই প্রকল্পের যে অতিরিক্ত পাঁচ কেজি খাদ্যশস্য দেওয়া হতো তা দু হাজার বাইশ সালের ডিসেম্বর বন্ধ হয়ে গিয়েছে। এখন পাঁচ কেজি করে চাল গম দেওয়া হয় খাদ্য ভর্তুকি অর্থে। গত একে ফেব্রুয়ারি বাজেট অনুযায়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে খাদ্য ভর্তুকিতে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দুই পয়েন্ট শূন্য তিন লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছেন। দু হাজার চব্বিশ থেকে পঁচিশে খাদ্য ভর্তুকি বরাদ্দ হয়েছিল দুই দশমিক শূন্য পাঁচ লক্ষ কোটি টাকা, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। যদি সংশোধিত হিসাব অনুযায়ী এই অর্থবর্ষে বাস্তবে এক দশমিক নয় সাত লক্ষ কোটি টাকা খরচ হবে। তার আগে অর্থ বছরে খাদ্য ভর্তুকি ব্যয় হয়েছিল দুই দশমিক এক দুই লক্ষ কোটি টাকা, যেটা উল্লেখ করা হয়েছে। এবার রেশন কার্ডের সঙ্গে যে ব্যাংকে অ্যাকাউন্ট জুড়ে দিয়ে নগদ ভর্তুকি দিয়ে কি খাদ্য ভর্তুকি আরও কমানোর রাস্তা খোঁজা হবে? কেন্দ্রীয় খাদ্য গণবন্টন মন্ত্রক সূত্রে দাবি, এখন এই এমন পরিকল্পনা নেই, কিন্তু কেন্দ্রীয় সরকারের রেশন ডিলারদের চিন্তা বেড়েছে। তারা মনে করছেন যে কৃষকরাও বিপদে পড়বেন। সর্বভারতীয় fair price of dealerships federation সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু বললেন, রেশন রেশনের বিলির জন্য সরকার চাষিদের থেকে যে নির্ধারিত দামে চাল গম কিনে নেয়, যদি সরকার তা না কিনে ব্যাংকে খাদ্য ভর্তুকি পথে হাঁটে, চাষিরা মুশকিলে পড়বেন। সম্পূর্ণ বাজার মুখাপেক্ষী হয়ে থাকতে হবে, যেটা এখানে উল্লেখ করছে। তো আপনাদের রেশন কার্ডে কী ধরনের সাবসিডি দেওয়া হয়, কী ধরনের অ্যামাউন্ট দেওয়া হয়, আপনার বাড়িতে যে সমস্ত রেশন কার্ডগুলো রয়েছে, যেমন S P W H P W Antyodaya Anna Yojana, সেই সমস্ত রেশন কার্ডে কী পরিমাণ আপনাদের টাকা দেওয়া হয়, তো সম্পূর্ণ আপনার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন সেটা কীভাবে আপনারা চেক করবেন সরাসরি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সরাসরি আপনারা কী করবেন, মোবাইলে প্লে স্টোরে চলে যাবেন, সেখানে লিখবেন মেরা রেশন। মেরা রেশন লিখে সেই সেই অ্যাপসটা কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি করা রয়েছে এবং সেটা ওপেন করব। এরপর আপনি ওয়েট করবেন, সেটা ওপেন হবে। এরপর দেখতে পাবেন এরকম ধরনের কিন্তু ওপেন হবে। এইখানে আপনারা সেই ভাষাটা চয়েস করবেন, কোন ভাষায় আপনি এই অ্যাপসটা ইউজ করতে চান। এরপর ইংলিশটা করে নিলাম। এরপর আপনার নেক্সট অপশানে ক্লিক করবেন, গেট স্টার্ট অপশানে ক্লিক করবেন। এরপর আপনাদের আধার নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবেন। আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার আপনার লিঙ্ক করে থাকতে হবে, তবেই কিন্তু আপনার এই অ্যাপসটা ইউজ করতে পারবেন। কী করবেন, লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। দেখুন আপনার ফোন নাম্বারে একটা ওটিপি গিয়েছে, সেই ওটিপিটা আপনারা কিন্তু এই জায়গায় আপনাদের বসিয়ে দিতে হবে। একটু ওয়েট করবেন, অটোমেটিক বসে যাবে। অ্যালাউ অপশানে ক্লিক করে আপনারা কিন্তু আবার ভেরিফাই অপশানে ক্লিক করবেন। এরপর একটা আবার দেখবেন ভেরিফাই হয়ে গিয়েছে, ওকে অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট নাও অর্থাৎ এমপিন একটা সেট আপ করতে হবে, করলে হবে না করলে হবে। ক্রিয়েট নাও অপশানে ক্লিক করবেন, চার সঙ্গে একটা এমপিন কিন্তু এখানে সেট আপ করে নেবেন। এরপর আপনার নেক্সট অপশানে ক্লিক করবেন, আবার এমপিন যে সেট আপ করলেন সেই চার সংখ্যাটা আবার কিন্তু দেবেন, রিপিন করবেন অর্থাৎ রি এন্টার করবেন। এরপর আপনি কী করবেন, ওকে অপশানে ক্লিক করবেন।
সরাসরি দেখতে পাবেন যে আপনার রেশন কার্ডের উপরে কিন্তু এখানে শো করবে, দেখতে পাবেন। এরপর এখানে অ্যালাউ করে নেবেন, পরপর ক্লিক করে যে স্কিপ যে অপশান রয়েছে সেই স্কিপ অপশানে ক্লিক করে আপনারা কিন্তু এখানে আপনার রেশন কার্ড ডিটেলসটা কিন্তু এখানে দেখতে পাবেন। আপনার পরিবারে কতগুলো রেশন কার্ড রয়েছে সমস্ত কিছু ডিটেলস জানতে পারবেন। এছাড়া এখানে যে রেশন কার্ডে যে ভর্তুকি যে টাকা অ্যামাউন্টটা দেওয়া হয় সেটি সরাসরি কিন্তু এখান থেকে চেক চেক করতে পারবেন। তো সরাসরি কী করবেন, স্লাইড করে উপর দিকে তুলবেন, উপরে তোলার পর এখানে দেখতে পাবেন যে benefit receive from government option কিন্তু রয়েছে। তো এই জায়গায় কিন্তু আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এই জায়গায় যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনার রেশন কার্ডে কী পরিমাণ ভর্তুকি বা টাকা অ্যামাউন্ট সাবসিডি দেওয়া হয় সমস্ত কিছু লিস্ট কিন্তু এখানে পরপর দেওয়া হয়েছে। কোন মাসে দেওয়া হয়েছে, কোন সালে দেওয়া হয়েছে, কত টাকা দেওয়া হয়েছে, সমস্ত কিছু পরপর কিন্তু আপনারা এখান থেকে জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মার্চ মাসে সেই টাকার অ্যামাউন্টটা কিন্তু এখানে আপডেট এখনও পর্যন্ত নেয়নি। টোটাল টাকা কত পরিমাণ হয়েছে এপ্রিল থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ টোটাল কত টাকা নেওয়া হয়েছে সম্পূর্ণ আপনারা কিন্তু এখানে জানতে পারবেন। এই যে ভর্তুকি টাকাটা রয়েছে সেই ভর্তুকি টাকা কেন্দ্র সরকার দেওয়ার সিদ্ধান্ত কিন্তু পথে হাঁটছে। ওই জন্য রেশন কার্ডের সঙ্গে ব্যাংকে অ্যাকাউন্ট জুড়ে দেওয়া কিন্তু প্রস্তাব আসতে চলেছে। তো এটাই ছিল নতুন একটা আপডেট। এইভাবে আপনারা কিন্তু চেক করতে পারবেন যে আপনার রেশন কার্ডে কী ধরনের ভর্তুকি বা অ্যামাউন্ট দেওয়া হচ্ছে। তো ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা।